নমস্কার বন্ধুরা, আজ ভারত তথা পুরো বিশ্ব আজ ভ্যালেন্টাইন্স ডে মানে 14ই ফেব্রুয়ারিতে পালন করা হয়। আর আমাদের বাঙালির কাছে হচ্ছে আজকে সরস্বতী পুজো 14ই ফেব্রুয়ারি পড়েছে। কিন্তু এ সকলের মাঝখানে আমরা ভুলে যাচ্ছি, আজ থেকে প্রায় 4 বছর পিছনে গেলে 2019 সালে একটা পুলওয়ামা শহর বলে জায়গা আছে জম্মু কাশ্মীরের, সেই জম্মু কাশ্মীরে আমাদের দেশ ভারতকে যারা রক্ষা করে, যে বীর সিপাহী, যে বীর সেনাবাহিনী, তাদের উপর অ্যাটাক করা হয়েছিল পুলওয়ামা শহরে। অ্যাটাকের মধ্যে বহু ভারতের বীর যোদ্ধারা প্রাণ হারিয়েছিল। তো শহরের উপর দিকে সিআরপিএফের জওয়ানদের যে কনভয় ছিল, সে কনভয় মুভ করতেছিল। সেই মুভ করার মধ্যে দিকে একটা চার চাকা গাড়ি এসে মানে আত্মঘাতী বোমা বিস্ফোরণ করে আমাদের 40 জন সেনাবাহিনীদেরকে, মানে সেই আত্মঘাতী বোমা বিস্ফোরণে 40 জন আমাদের বীর যোদ্ধা প্রাণ হারায়, শহীদ হয়। তো আমরা ব্ল্যাক ডে হিসাবে পালন করি 14ই ফেব্রুয়ারি, আমরা ভারতবাসী ব্ল্যাক ডে হিসাবে পালন করি। আর একজন সিপাহী, একজন সেনাবাহিনী কতটা ত্যাগ করে, কতটা যে ত্যাগ স্বীকার করে সে ভারত মায়ের রক্ষা করতে সীমান্তে যায়, সেটা যাদের বাড়ির সন্তান যায়, যাদের বাবা যায়, যাদের স্বামী যায়, তারাই বুঝে। আমরা শুধু মানে হয়তো কোনো কিছু ঘটে গেলে তখন একটু হাই হুতাশ করি, দুঃখ প্রকাশ করি, কিন্তু তারা প্রতিনিয়ত দুঃখ প্রকাশ করে, প্রতিনিয়ত কষ্টের মধ্যে থাকে। যাদের বাবা ছোটো ছোটো বাচ্চাকে ছেড়ে দেশ রক্ষার জন্য সীমান্তের মধ্যে আছে। তো যাই হোক, আজকের দিনটা আমরা একটু ব্ল্যাক ডে হিসাবে পালন করব আর তাদের শ্রদ্ধাঞ্জলির জন্য একটু আমরা শ্রদ্ধা যাপন করব। জয় হিন্দ, জয় ভারত।